আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? অবশ্যই আপনারা ভালো আছেন। আজ যশোরের বিমানবন্দরের বিমান পার্কের আরেকটি দ্বিতীয় পর্ব আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনারাও যশোরে যে একেবারে বিমানবন্দরের পাশে আরবপুর থেকে আপনারা এখানে যেতে পারেন এবং ওই পাশ থেকে ভেকুটিয়ার ভিতরতে আপনারা আসতে পারেন। তাই দেখতে থাকুন এবং সাথে শুনতে থাকুন জাহার বিন জাহাঙ্গীর বিন ইয়াকুবের আলোচনা।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলছেন তারা তো এক হয়ে গেল তোমাদেরকে মারার জন্য। আর আল্লাহ আমাদেরকে কি বলতেছেন? এক নম্বরে দিন কায়েম করার শর্ত হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহু আকবার। সূরা আল ইমরান একশত তিন নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রাজ্যকে অর্থাৎ কোরআনকে মজবুত করে ধারণ করো। তোমরা বলতে এখানে সকলকেই বুঝিয়েছেন, একক কোন সংগঠনকে বোঝানো হয় নাই। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বললেন তোমরা কোরআনকে মজবুত করে ধারণ করো আর পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। বিভিন্ন দলে বিভিন্ন ফেরকায় তোমরা দলাদলি করো না, ফেরকায় বিভক্ত হয়ো না। কথাটা কার? কোন সূরা? মুখস্থ করেন, কোন সূরা? সূরা আল ইমরান, কত নম্বর আয়াত? একশো তিন। পরস্পর বিচ্ছিন্ন হতে হতে নিষেধ করেছেন, অথচ আজকে দেখেন কওমিয়া আলিয়াদেরকে সহ্য করতে পারছে না, আলিয়া কওমিয়াদেরকে সহ্য করতে পারছে না। সামান্য তুচ্ছ বিষয় নিয়ে আলেমরা আজকে অনলাইনে যেসব শুরু করেছে, একদিকে কওমিয়া একদিকে আলিয়ার যেভাবে শুরু করেছে, আমার মনে হচ্ছে এদের পেছনে অন্য কোনো অন্য কোনো শক্তি কাজ করতেছে। তা না হলে আজকে তুচ্ছ বিষয় নিয়ে তারা যেভাবে তর্ক বাহাসে জড়িয়ে গেছে, এতে করে এতে করে ইহুদি খ্রিস্টানরা তারা সুযোগ পাচ্ছে, সুযোগ পেয়ে মুসলমানদেরকে আরো ঘায়েল করতেছে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আমাদেরকে আমলগত ত্রুটি সাহাবীদের আমলেও ছিল, এখনো থাকবে। ফেরকাগত যার যার যে ফেরকা, যার যে আমলগত ত্রুটি, যে যেই মানহাজের পরে আছে সেখানেই থাক, কিন্তু প্রত্যেকটি মানুষের একটাই উদ্দেশ্য থাকতে হবে যে আমরা এক প্ল্যাটফর্মে আসবো, আমরা জামাতবদ্ধ হব। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত মুসলমানরা জামাতবদ্ধ না হতে পারবে ততক্ষণ পর্যন্ত দিন কায়েম করা সম্ভব দিন কায়েম করা সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন গেলেন, যাওয়ার পরে আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে বিশাল সমস্যা ছিল। আল্লাহর নবী তাদেরকে একত্রিত করলেন, ভাই ভাই তাদেরকে মিলিয়ে দিলেন, একত্রিত করলেন। ওই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি নাযিল করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
যখন একত্রিত হলো, ঐক্যবদ্ধ হলো, তখন শক্তি সঞ্চার হলো, আর বিজয়ী প্রতিটি যুদ্ধে বিজয়ী হচ্ছে। যদিও তাদের সংখ্যা ছিল কম, তাদের বাহু শক্তি ছিল কম, তাদের তাদের অস্ত্র শস্ত্র সবকিছু কম ছিল, কিন্তু তাদের ঐক্য থাকার কারণে তাদের শক্তি দিয়েছেন কে? আজকে মুসলমানরা অনৈক্যের বেড়াজালে আবদ্ধ হয়ে বিভিন্ন ফেরকায়, বিভিন্ন দলে, বিভিন্ন কায়দায় ছোটাছুটি করতেছে, যার কারণে মুসলমানরা আজকে দিন কায়েম করতে পারছে না। কথা কান ঠিক কিনা? বিল জামাআতি ওয়াত তাআতি ওয়াস সাআ, এবং তোমাদের একজন আমির থাকবে। কি থাকবে? যেহেতু তোমাদের এখন সেই নেতা নাই, মুহাম্মদ তোমাদের মধ্যে বেঁচে নাই, তোমাদের মধ্যে একজন আমির থাকবে, বাল্লান আমির। যেমন আমার ভাইয়েরা, খ্রিস্টানদের মধ্যে একজন পোপ আছে, ভ্যাটিকান থেকে খ্রিস্টানের খ্রিস্টানদের যে প্রধান পোপ, যিনি ধর্মগুরু, ওখান থেকে যেটাই অর্ডার করে ওই অর্ডার সারা বিশ্বের সমস্ত খ্রিস্টানরা ওটাই ফলো করে। আর আমরা কেমন মুসলমান, এখনো পর্যন্ত আমরা কোনো নেতা নির্বাচিত করতে পারলাম না। আমাদের নেতাও নাই, ছাতাও নাই, কিচ্ছু নাই, নেতাহীন অবস্থায় আমরা চলতেছি।
অথচ নেতা না থাকলে নবীজি বলেছেন, তোমরা দুইজন তিনজন লোক একসাথে যদি চলো, তার ভিতরে একজন আমির বানিয়ে নাও। আজকে আমরা আমির শূন্য হয়ে গেছি, আমরা এখনো পর্যন্ত নেতা বানাতে পারিনি। অথচ আজকে দেখেন অমুসলিমরা সব তারা সমস্ত কোরআনের সমস্ত সিস্টেমগুলি সব সংগ্রহ করে তারা ঠিকই সমস্ত বিশ্ব তারা বিজয়ী দিকে নিয়ে চলে যাচ্ছে। কথা কান ঠিক কিনা?